হ্যালো গাইজ, আজ আমার খরগোশ বাচ্চা দেবে, খুব খুশির খবর দেখতে পাচ্ছেন। খরগোশটি নেস্টিং করছে। আজ 24শে ডিসেম্বর, 23শে, 31শে ডিসেম্বর লাস্ট এই এবছরের। কিন্তু যতদূর মনে হচ্ছে আমার আজকেই আমার খরগোশটি বাচ্চা দেবে। সে খড় নিয়ে টানাটানি করছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সে খড় নিয়ে কীভাবে গর্তের মধ্যে ঢোকাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আশা করি সব ভালোই আছেন। এখানে দেখুন খরগোশটি কেমন খড় মুখে করে নিয়ে কিন্তু সে গর্তের মধ্যে ঢোকাচ্ছে। তো আপনারা যখন এই লক্ষণটি দেখতে পাবেন, খরগোশটি মুখে করে খড় নিয়ে ঢোকাচ্ছে, ঠিক তার কিন্তু 3 থেকে 4 ঘন্টার মধ্যে সে নিজের গায়ের লোম ছেড়ে গর্তের মধ্যে ঢুকিয়ে কিন্তু বাচ্চা দিয়ে দেয়। বেশিরভাগ টাইমের ক্ষেত্রেই কিন্তু খরগোশ খড় নিয়ে বাসা করার 2 থেকে 3 দিন পরেও দেয় অনেক অনেক খরগোশ। কিন্তু অনেক অনেক খরগোশ খড় ঢোকানোর পরেই সে নিজের শরীরের লোম তুলে নেস্টিং করে পরে কিন্তু বাচ্চা দিয়ে দেয়। আশা করি আপনারা সব ভিডিওটি দেখে সব বুঝতে পারছেন কোন টপিকে ছিল। কারোর যদি কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025।